বৈশাখী মেলার প্রস্তুতি শুরু হয়ে গেল। আগামী আট মে আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন। সাব্রুমের বৈশাখী মেলা রাজ্যের ঐতিহ্যমণ্ডিত বিভিন্ন মেলার মধ্যে অন্যতম। প্রতিবারের মতন এবারও সাব্রুমের এই ঐতিহ্যমণ্ডিত বৈশাখী মেলা আয়োজনের প্রস্তুতির কমতি নেই। আগেই প্রশাসনিকভাবে মেলার প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। ইতিমধ্যে সেই প্রস্তুতিও শুরু। আগামী আট মে ঐতিহ্যমণ্ডিত বৈশাখী মেলার উদ্বোধন। দশ দিনব্যাপী এই মেলা চলবে। মঙ্গলবার প্রস্তুতি কমিটির পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত। সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে এদিন এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমার মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত সহ অন্যান্য দপ্তরের কর্মী এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে বলেই জানালেন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত।
সাবরুমের বৈশাখী মেলা নিয়ে আমাদের একটা পর্যালোচনা বৈঠক হয়েছে। আমরা অন্যান্য বারের মতো এবছরও আমরা বৈশাখী মেলা আমরা আয়োজন করব। আজকে এখানে সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে আমরা বসেছিলাম, আর এ ব্যাপারে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। ধন্যবাদ।
বৈশাখী মেলার লক্ষ্যে আগামী শুক্রবার দোকানীদের মধ্যে ভিটি বন্টন করা হবে। মেলায় এবারও দশ দিনব্যাপী থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সমাপ্তি দিনে বহিরাজ্যের শিল্পীদের পরিবেশনায় থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। সাব্রুম প্রেস ক্লাব এই বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক। কার্যত সাব্রুমের ঐতিহ্যমণ্ডিত বৈশাখী মেলা আয়োজনকে কেন্দ্র করে বর্তমানে মহকুমায় সাজো সাজো রব। মহকুমাবাসীও বৈশাখী মেলার শুরুর অপেক্ষায় অপেক্ষমান। Bureau report, news Vanguard.